দেখো বোনের বাড়ির ঠাকুর যাচ্ছে, মুখটা ভারী সুন্দর।
এই যে এটা কি সব কিউট সরস্বতী হয়েছে দেখতে পাচ্ছ?
কিন্তু এখানটা দেখো জাস্ট, এই দেখো বন্ধুরা, আজকে হচ্ছে 19 তারিখ, প্রায় saraswati puja মুখোমুখি আমরা চলেছি কিন্তু saraswati puja মানে আমরা চলেছি কিন্তু kumartuli-তে। চলো তোমাদেরকে kumartuli-টা ঘুরিয়ে দেখাই, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। দেখো এই মুহূর্তে শিল্পী মন বাসুদেব পালের স্টুডিও থেকে প্রথম সরস্বতী ঠাকুর বেরোচ্ছে, এই যে আসছে। মুখটা ভারী সুন্দর, অপূর্ব দেখতে হয়েছে কিন্তু। হলুদ শাড়ি পরা মা, মাথায় আবার কি সুন্দর ইয়েলো একটা দেওয়া রয়েছে শেড, আরো সুন্দর লাগছে মুখটা। চলো মা কিন্তু উঠে গেল, এবার আমার মা কতটা রেডি হয়েছে গিয়ে দেখতে হবে, মানে বোনের, আমার জন্যকে তো আমি রেডি করবো মায়ের দয়ায়। এই দেখো কত সুন্দর সুন্দর শিল্পী গোপাল পালের স্টুডিওতে কিন্তু ঠাকুর তৈরি হয়েছে। আগের দিনে তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে বেশ অনেকটাই রেডি হয়ে গেছে। দেখো নান্টুদের স্টুডিওতে কিন্তু ঠাকুর রেডি। এই দেখো বোনের বাড়ির ঠাকুর যাচ্ছে, এই যে সাজুগুজু করে নিয়েছে। চলো দেখো এখানেও কত সুন্দর ঠাকুর, মীনাক্ষী পালের স্টুডিও।
মীনাক্ষী পালের স্টুডিও,
আর এখানে দেখো সেই চেনা চেনা kumartuli রুমা,
চেনা ছন্দে kumartuli ফিরে যাওয়া।
ভিড়, চারদিকে দোকান, ধাক্কা ধুক্কি। এই দেখো এখানেও কত ছোট ছোট সরস্বতী ঠাকুর। চলো যাই ওদিকটা, চলো কোথায় যাই। দেখো দেখো ভিড়টা একবার দেখো। টি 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 টুই টুই টুই, একটা মিউজিক আছে না, ভিড়কে দেখায় এরকম ভাবে।
এই দেখো এখানেও সরস্বতী ঠাকুর, ইভেন এই পাশেও কিন্তু সরস্বতী ঠাকুর। এই দেখো আগেও তোমাদের সাথে শেয়ার করেছি শ্রীরামের কিন্তু ঠাকুরগুলো বেশ সুন্দর সুন্দর। আর এই ঠাকুরটা দেখো নতুন এসছে, এটা না, এই একটা পিছনে। আর এখানে দেখো, ও কালী ঠাকুরটা কিন্তু অপূর্ব দেখতে। এই দেখো এই ঠাকুরটা নতুন এসছে, এই ঠাকুর। এখানেও দেখো প্রচুর ঠাকুর কিন্তু নান্টুদা স্টুডিওতে রেডি হয়ে গেছে, অনেকদিন আগে থেকে রেডি হওয়া শুরু হয়ে গেছে। আজকে এসে দেখলাম পুরো ফিনিশ।
দাদা কত করে?
এই দেখো শিল্পী কাঞ্চিপালের স্টুডিওতে কিন্তু অনেক প্রতিমা কিন্তু এখন রেডি হয়ে গেছে।
ঠাকুর নিয়েছে।
দেখো এই ঠাকুরগুলো দেখো কত সুন্দর সুন্দর দেখতে মুখটা। আর এইখানে দেখো এই যে এখানেও কিন্তু রয়েছে, বাহ এটা কিন্তু হেভি সুন্দর ঠাকুরটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বসেছিল। ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু কাকিমা স্টুডিও, ওইটাই দেখালাম জুম করে এক্ষুনি।
ওই ঠাকুরটা
আর এই পেছনে দেখো এই ঠাকুরটাও সুন্দর, বেশ অনেক সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু এসছে।
চলে এসেছি কিন্তু শিল্পী সমীর পালের স্টুডিওতে। এখানে কিন্তু কিউট কিউট সরস্বতী হয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর মিষ্টি হয়েছে, তাই না? আর এই হচ্ছে কিন্তু সম্পূর্ণ লুকটা, ঠিক আছে? এখানে বেশ কিছু আরো ঠাকুর রয়েছে, এই দেখো এখানে আরো একটা কিউট রয়েছে। এখানে কিন্তু আরো বেশ কিছু ঠাকুর রয়েছে, যেমন এই ঠাকুরগুলো, এই ঠাকুরগুলো, না না ঠিক আছে ঠিক আছে। এই দেখো এই ঠাকুরগুলো এখানে রয়েছে, সমস্ত ঠাকুরগুলো রয়েছে। ওই ঠাকুর
এই ঠাকুরটা দেখো, এটা কিন্তু খোকাদার ঠাকুর, বেশ সুন্দর ভারত মাতার মতো বানিয়েছে কিন্তু ঠাকুরটাকে। এই দেখো ঠাকুরটার মুখটা জাস্ট। এখানেও প্রচুর ঠাকুর, মানে এখন পুরো একদম জমজমাটি কুমারটুলি, মানে কুমারটুলি একদম নিচের ফর্মে এখন।
এই দেখো এখানে এই আর একটা স্টুডিও, বেশ আনকমন কিন্তু খুব সুন্দর হয়েছে বেশ কালার। এখানে প্রচুর সরস্বতী আছে দেখো।
শিল্পী মুরালি পালের স্টুডিওতেও কিন্তু বেশ কিছু ঠাকুর হয়েছে, দেখতে পাচ্ছ ছোটোর মধ্যে। হ্যাঁ, এই যে ঠাকুরগুলো দেখ, বেশ কিছু ঠাকুর রয়েছে যেটা কিনা রঙের কাজ চলছে, ঠিক আছে। ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলো মোটামুটি সব ঠাকুরের দামই 2500 টাকা করেই নিয়েছে, ঠিক আছে। এরকম তোমরা যারা নেবে সব ঠাকুরের সেম দাম 2500 টাকা করে, ঠিক আছে। মুহূর্তে চলে এসেছি শিল্পী বাবলু পালের স্টুডিওতে। এখানেও বেশ কিছু ঠাকুর রয়েছে, বেশ সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে বসার মধ্যে, দাঁড়ানোর মধ্যে। মুখগুলো এত মিষ্টি, এত স্নিগ্ধ মায়ের। ওই যেমন ওই ঠাকুরটা দেখো দারুণ লাগছে কিন্তু। এখানে পর পর বেশ কিছু ঠাকুর রয়েছে, ছোট বড় সব মিলিয়ে। মোটামুটি কিছু না কিছু দাম আমরা শেয়ার করেছি অলরেডি, আর বাকিটা তোমরা স্টুডিওতে চলে এসো, এটা বেটার হবে, তাই তো। এখানেও কিন্তু শিল্পী স্বপন পালের স্টুডিওতে বেশ কিছু ঠাকুর হয়েছে, তোমাদেরকে মাটি অবস্থায় শেয়ার করেছিলাম। এখন কিন্তু দেখো মোটামুটি রঙের কাজ চলছে। এখানে যেমন টানা চোখটা রেডি, টানা চোখের ঠাকুরটা, এখানে বেশ কিছু ছোট পরপর ঠাকুর আছে, মোটামুটি সবই বোধহয় অর্ডারের, কিছু কয়েকটা আছে। আর বড় ঠাকুরগুলো রঙের কাজ চলছে, মানে আরো সুন্দর দেখতে লাগবে। ঠিক আছে, কিন্তু শিল্পী গোপাল পালের স্টুডিওতে রয়েছে। তোমাদেরকে ফেসবুকে অলরেডি video শেয়ার করেছিলাম এই স্টুডিওর বেশ কিছু। এখন কিন্তু এই অল্প কিছু সংখ্যক ঠাকুর রয়েছে, ঠিক আছে। মোটামুটি সাদা গোল্ডেনের মধ্যে শাড়ি পরিয়েছে, কোনোটা লাল, কোনোটা তুতে, এইরকম। দীপিকা ম্যাডাম আগে যাচ্ছে ক্যামেরাটা হাতে ধরিয়ে। আগের দিন বললাম আমি ক্যামেরা করবো, এখন বলছে ও ক্যামেরা। ও মাই গড, দারুণ দারুণ, দেখো দারুণ লাগছে গো। এই দেখো এরকম ঠাকুর রয়েছে বেশ কিছু। কার জন্য নেবে?
নীল নীল বলছিল না ও ঠাকুর ঠাকুর।
ও কিপটে মাল। চল, বেশ কিছু ঠাকুর রয়েছে বসা। মোটামুটি কুমারটুলিতে দাম তো শেয়ার করেছি, নতুন করে আর কি কোনো কিছু করছি না, কারণ তোমরা একটা আইডিয়া পেয়ে গেছো। আর যেসব স্টুডিওতে দাম শেয়ার করা হয়নি
এখন আজকে হচ্ছে গিয়ে 19 তারিখ, আর দাম শেয়ার করার কথা বলবো না, এখন জাস্ট দেখো চলে আসো ঝপ করে দাম দর করে নিয়ে নাও।
না রয়েছে। এই দেখো কি সুন্দর সুন্দর হয়েছে। চলো ওই ঠাকুরটা দারুণ হয়েছে গো, এই যেমন এইটা দারুণ করেছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি শিল্পী কমল পালের স্টুডিওতে, ঠিক আছে। এখানে কিন্তু বেশ কিছু ঠাকুর সাজানো বাকি আছে, আর যেগুলো সাজানো হয়েছে সেগুলো শেয়ার করছি। এই দেখো এইগুলো, এদিকে কিন্তু এগুলো রয়েছে, ওপরের গুলো দেখো এইগুলো রয়েছে। ওদিকে অরেঞ্জ কালারের মাকে শাড়ি পরিয়েছে, দারুণ লাগছে দেখতে, ঠিক আছে। এদিকে ওই একটা খয়েরি কালারের রয়েছে। আচ্ছা কাকু, মানে এই ঠাকুরগুলো একটা আইডিয়া দিয়ে দাও কেমন দাম রয়েছে,
এগুলো বিভিন্ন দাম আছে, মোটামুটি ওই 2000, 1800, 1500।
এরকম না?
যেরকম সাজ সেরকম সাজানোর উপরে
দাম রয়েছে। আচ্ছা, তোমরা একটা আইডিয়া পেয়ে গেলে সেই রকম দাম কীরকম দাম কি রয়েছে। চলে এসো ছট করে। লালটু পালের স্টুডিওতে চলে এসেছি, বেশ কিছু ঠাকুর রয়েছে এইখানে। দেখো ওই ঠাকুরটা কি সুন্দর কৃষ্ণের মতো বাঁশি হাতে দাঁড়িয়ে থাকবে মা। এখানে এই ঠাকুরগুলো রয়েছে, দারুণ দারুণ ঠাকুর রয়েছে কাকু স্টুডিওতে। মোটামুটি বসা রয়েছে, সমস্ত ধরনের ঠাকুরই তোমরা পেয়ে যাবে। দাঁড়ানো রয়েছে, ওখানে সিংহাসনের ওপর বসে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, কেমন রেঞ্জ থেকে শুরু হচ্ছে কাকু? 2100 2200। এইটা যেমন কেমন দাম বললে, এই যে বাঁশি হাতে দাঁড়িয়ে থাকবে 2300 টাকা দাম বলছে, ঠিক আছে। এখানে কিন্তু এরকম দাম রয়েছে। কেন রে, এখানেও রয়েছে কিন্তু শিল্পী অচিন্ত্য বসাকের স্টুডিও। এই দেখো এখানে কিন্তু বেশ কিছু ঠাকুর রয়েছে, যেমন এই ঠাকুরটা রেডি, ঠিক আছে, দারুণ লাগছে দেখতে। এদিকে এই ঠাকুরটা দেখো, জগন্নাথের মতো চোখ, দারুণ লাগছে, বেশ বড় বড়। এই দেখো এই একটা ঠাকুর রয়েছে, এদিকে এই একটা ঠাকুর রয়েছে, এই দেখো এখানে এই একটা ঠাকুর রয়েছে। সমস্ত ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ওদিকেও কিন্তু ঠাকুর রয়েছে, ছোট বড় সব মিলিয়েই রয়েছে। ওখানে সাদা রঙের শাড়ি পরিয়েছে, দারুণ। এখানে ওরে বাহ, দারুণ লাগছে, দারুণ। একটা ঠাকুর রয়েছে,
একটু ঘষে দেবেন, মজা হয়ে যাবে।
কি সুন্দর ছোট্ট কিউটি পাই মুখ।
শিল্পী দীপঙ্কর পালের স্টুডিওতে কিন্তু প্রচুর এবারে মানে বলতে গেলে সব কটাই পুতুল বা কিউট সরস্বতী হয়েছে। এই দেখো সবার চোখ আঁকা কমপ্লিট, এটা মাটির শাড়ি পরানো আছে। এগুলো তো সমস্ত কিছু চোখগুলো কিন্তু খুব সুন্দর আঁকা হয়েছে দেখো। এই দেখো ঠাকুর রেডি হওয়ার পর যে কত সুন্দর লাগে এই ঠাকুরটাকে দেখো, অ্যামেজিং। হ্যাঁ, একে তো আগের দিনই দেখিয়েছি আমি। এই দেখো এখানে
একটু আগে করে রাখো দাদা গেটটা।
অপূর্ব সুন্দর। দেখো এখানে এই যে পাশেরটা দেখ, এলোকেশি, এই যে কালারটা খুব সুন্দর দিয়েছে গায়ের। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি শিল্পী গোরাচাঁদ পালের স্টুডিওতে। এই দেখো।
দেখো এখানটাতেও আর একটা সুন্দর সাদার উপর নীল ঠাকুরটা শাড়ি পরে আছে। এই পাশটা একটা রয়েছে, চুল লাগানো কাজ চলছে এখন। এদিকেও রয়েছে একটা। এখানটা দেখো জাস্ট খুব সুন্দর একটা ঠাকুর রয়েছে।
চলো চলে এসেছি শিল্পালয়তে। হ্যাঁ, তোমাদের তো অনেক ঠাকুর দেখালাম, তবে ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটাও তো প্রয়োজন। সেই কারণে কিন্তু এখানে প্রচুর ধরনের চালচিত্র রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা অলরেডি বানানো চলছে, কি সুন্দর। এখানে অলরেডি একটা ঠাকুর ব্যাকগ্রাউন্ডে চালিয়ে নিয়ে বসে আছে, ঠিক আছে। এখানে বেশ কিছু ঠাকুর রয়েছে, যেমন ছোট বড় সমস্ত ধরনেরই পেয়ে যাবে। এই যে এটা কি সবচেয়ে ছোট ঠাকুরের জন্য?
সব থেকে ছোটো
এটা কেমন প্রাইস হবে তাও?
350।
350 টাকা। আর
এর থেকে বড় হলে 500। এর মাঝখানে একটা সাইজ ছিল, ফুরিয়ে গেছে।
আচ্ছা
ওইদিকে 400 আছে, 500 আছে, 1000 আছে, 1500 আছে, 3000 আছে।
আচ্ছা আচ্ছা, যদি এই রকম কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে 1500 টাকা দাম পড়বে।
1500 টাকা দাম পড়বে।
আর এই হচ্ছে ঠাকুর নিয়ে, ঠাকুর অলরেডি ব্যাকগ্রাউন্ডে চালিয়ে নিয়ে বসে আছে। এখানে কিন্তু শুধুমাত্র চালি নয়, বিভিন্ন ধরনের ঠাকুরের গয়নাও পাওয়া যায়, দেখতে পাচ্ছ। এই যে গয়নাগুলো, এক একটা ঠাকুরের গয়নাগুলো দারুণ দেখতে হয়েছে। ইভেন কিছু চাঁদমালাও রয়েছে ওখানে, দেখতে পাচ্ছ। কিন্তু কাছে ছোটও রয়েছে বড়ও রয়েছে, ঠিক আছে। এই দেখো
এদিকেও আছে।
এখানেও কিন্তু রয়েছে বেশ বড় বড়। মোটামুটি কেউ যদি ওই ছোট্ট একদম ছোট সাইজটার কেমন দাম পড়বে?
একদম ছোট হচ্ছে 30 টাকা থেকে শুরু মিনিমাম, তারপরে 50, তারপরে 80, তারপরে 100, 150, 200, 250, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন কাজ।
30 টাকা মিনিমাম। আচ্ছা আচ্ছা, এই যে এই চাঁদমালাগুলোকে কি,
সোলার চাঁদমালা এটা হচ্ছে 150 টাকা, এটা 100 টাকা, এটা 80 টাকা।
এটাকে কি বলে? সোলার চাঁদমা।
সোলার চাঁদমালা, সোলার, এটা প্রাচীন যেটা চলে আসছে সনাতন ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কেমন দাম রয়েছে?
এখানে এটা আছে 600 টাকা, এটা 300 টাকা, 250, 200, 150।
ওকে, সব ধরনের রয়েছে। এগুলো তোমরা সাজও পেয়ে যাবে। এই সাজগুলো আমার বেশ পছন্দ হয়েছে।
হ্যাঁ, কাজগুলো সব স্টোনের উপরে কাজ করা, সব স্টোন।
হ্যাঁ, স্টোনের ওপর কাজ করা রয়েছে। এই দেখো কাছ থেকে দেখাই তোমাদের একটু। এই দেখো এখানে রয়েছে কিন্তু। তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম মোটামুটি সমস্ত কিছু। সাজপট্টিতে সোজা এসে তোমরা দেখতে পাবে হচ্ছে শিল্পালয় বিক্রি করছে। দেখো ছাঁচের ঠাকুর রয়েছে ছোট।
আজকের ভিডিওটা ছিল এতটুকুই,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করো।
আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর
সঙ্গে থেকো। টাটা।